নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম কাকদ্বীপ এলাকার মধ্যে প্রসাদপুর প্রসাদপুর বিগ বক্স কম্পিটিশান। আর কাল রক্ষা কালী পূজা ছিল, আর আজ রয়েছে কম্পিটিশান, রয়েছে মহাকাল মিউজিক থেকে শুরু করে একাধিক সেট আপ, তিনটি সেট আপ। আর কেমন কি ব্লগ ভিডিওটি হচ্ছে Saikat Box Vloger ইউটিউব চ্যানেলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যদি বন্ধুটি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। আর কেমন কি কোন সেট আপ পারফরমেন্স করছে অবশ্যই চ্যানেলটিকে চোখ রাখো আর প্রত্যেক ভিডিওটি ওয়াচ করতে থাকুন। কম্পিটিশানের আগে বন্ধুরা এটা একটা ছোট্ট ব্লগ ভিডিও তুলে ধরবো, আর কোন কোন সেট আপ ফাইনালি কম্পিটিশানে রয়েছে। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ মহাকাল মিউজিক, আর ওদিকে রয়েছে পেছনে সবার পেছনে রয়েছে সায়ন সাউন্ড সাগরের সেট আপ, আর ওদিকে সরস্বতী মিউজিকের প্রো নিউ সেট আপ, আর এদিকে রয়েছে মহাকাল মিউজিক দেখতে পাচ্ছ। আর এখানেই কম্পিটিশান হবে, তিনটে সেট আপ মুখোমুখি কম্পিটিশান করবে। আর কম্পিটিশান আগে একটা ফাইনাল আপডেট দিয়ে দিলাম কম্পিটিশান হবে কি না। কম্পিটিশান হবে, একের পর এক সেট আপ আসছে পেছনে। আর সামনে দেখতে পাচ্ছি মহাকাল মিউজিক কম্পিটিশান ফিল্ডে এসে গ্রাউন্ডে ঢুকে পড়ে দেখতে পাচ্ছি তোমরা, পুরো কম্পিটিশান গ্রাউন্ডেই মহাকাল মিউজিক এন্ট্রি। এদিকে রয়েছে ডিজি, প্রতিমা ডিজি মহাকাল মিউজিক ব্যবহার করে, তোমরা দেখতে পাচ্ছ। এই রয়েছে মহাকাল মিউজিকের ফুল সেটআপ। আর বলে রাখি বন্ধুরা, সব ফুল সেটআপেরই কম্পিটিশান হবে। এদিকে রয়েছে মহাকাল মিউজিকের ডিজি ডিজি আর মেশিন। না যাবো যাবো কার্তিক দা।
নিশ্চিন্তপুর থেকে মহাকাল মিউজিক প্রেজেন্ট।
আমি আবারও নতুন কোনো রূপ নিয়ে ফিরবো, তুমি দেখবে।
R X Remix. Mahakal music present Nischintapur থেকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটি রয়েছে সরস্বতী মিউজিক প্রো, আর এখানে রয়েছে ন পিস বক্স সরস্বতী মিউজিকের, আর এই নিউ সেট রয়েছে এটি, বি ক্যাবিনেট সরাসরি চলে এসছে। আর ডাইরেক্ট এই কম্পিটিশান ফিল্ডে, এটা বলতে পারো নিউ সেট আপের ফার্স্ট ফিল্ড সরস্বতী মিউজিকের দেখতে পাচ্ছ। আর তার পেছনে রয়েছে সায়ন মিউজিক সাগরের সেট আপ, এটি রয়েছে সরস্বতী মিউজিক প্রো। আর আবারও নতুনভাবে আপডেট সেট আপ নিয়ে, আপডেট মেশিন, আপডেট স্পিকার নিয়ে সরস্বতী মিউজিক। তোমরা জাস্ট দেখতে পাচ্ছ লুকটি আগেরই লুকের মতন, আর নিউ সেট আপের নিউ লুক নয়, আগেরই সরস্বতীর সিঙ্গেল লোগো সেটি রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সরস্বতী। আর ফাইনালি কাছ থেকে দেখাও লুকটি কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এটি রয়েছে বি ক্যাবিনেটের নতুন লোগো রয়েছে আবার। আর এটি জাস্ট দেখতে পাচ্ছ সরস্বতী মিউজিকের ব্যাকসের লুক, চঙ্ক রাধানগর সরস্বতী মিউজিক। আর এই রয়েছে সরস্বতী মিউজিকের ব্যাকসের লুক। আর এদিকে রয়েছে সরস্বতী মিউজিকের ডিজি, তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ সরস্বতী মিউজিকের মেশিন প্ল্যান প্লেয়ার, দেখো এটা রয়েছে মেশিন সেট আপ। এই দাদা দিদা। আর নতুন এটিআই ফিফটি প্লাস দেখতে পাচ্ছ ডাইরেক্ট কম্পিটিশন ফিল্ডে।
D J M X Remix. Contact
আর বন্ধুরা দেখতে পাচ্ছি সরস্বতীর পেছনে রয়েছে সায়ন মিউজিক, এটা রয়েছে গঙ্গাসাগরের সেট আপ। আর রানিং রোড শো করতে করতে আসছে, আর কম্পিটিশন গ্রাউন্ডে যাবে তিনটি সেট আপই। তো একের পর একের পর সেট আসছে। আর দেখো
D J B M Music Center, सात बजे से। D J B M
বন্ধুরা সায়ন সাউন্ডের এমপ্লিফায়ার দেখতে পাচ্ছ, এটিআই ফর্টি প্লাস চারখানা।
D J B M Music Center, सात बजे से।
আর এদিকে রয়েছে মা গঙ্গা ডিজি। আর এই রয়েছে ব্যাক সাইড লুক সায়ন মিউজিকের গঙ্গাসাগর, দেখতে পাচ্ছ।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
लोग रहते हैं यार यहाँ पर। सर तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, पता है।
Sayan music present Dakshin Haradhan Kurshe.
D J B M Music Center.
सात माइल से।